দেখুন, এই মেট্রো ট্রেন ব্যাপার যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর একটা গুণ নিশ্চয়ই আছে, যা কিছু আছে দেশে সেগুলোকে নতুন করে প্যাকেজিং করে মার্কেটে ছাড়ো। এই মেট্রো রেল, এই মেট্রো ট্রেন সারা ভারতবর্ষে সব থেকে প্রথম কলকাতাতে স্থাপিত হয়েছিল কংগ্রেসের আমলে এ বি এ গনি খান চৌধুরীর নেতৃত্বে। সেই পুরনো মেট্রো ট্রেন সেখানকায় আজ রক্ষণাবেক্ষণ নেই, যাত্রীদের পরিষেবা দেওয়া হচ্ছে না, সমস্ত রুগ্ন পঙ্গু হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি ক্যালকাটা মেট্রো কর্পোরেশন। তার জন্য বরাদ্দ নেই কেন্দ্র সরকারের। কংগ্রেসের আমলে ইস্ট ওয়েস্ট মেট্রো, কংগ্রেসের আমলে নোয়াপাড়া বিমানবন্দর, সমস্ত কিছু কংগ্রেসের আমলের পরিকল্পনাকে চূড়ান্ত করে তাতে প্যাকেজিং করা হচ্ছে যে নরেন্দ্র মোদী করছে। বিষয়টা তা নয়, এটা একটা দীর্ঘস্থায়ী প্রক্রিয়ার মধ্যে দিয়ে সম্ভব হচ্ছে। আরও জেনে রাখুন, ভারতবর্ষের প্রথম রেল দপ্তর নিজে কলকাতা মেট্রোকে পরিচালনা করবার ব্যবস্থা করেছিল। আজ ভারতবর্ষে যে সমস্ত রাজ্যে মেট্রো সার্ভিস হয় সেগুলো সরাসরি রেল দপ্তর করে না, সেগুলো আরবান অ্যাফেয়ার্স মিনিস্ট্রি এবং বেসরকারি সংগঠন, বেসরকারি কোনো সংস্থা তারা করে। তাই সরকারি যে উদ্যোগে যেটা হয়েছিল কলকাতা মেট্রো, এবং তারপর যেটা বাড়ছে আস্তে আস্তে ইস্ট ওয়েস্ট নোয়াপাড়া বিমানবন্দর, সেইখানটাই উদ্বোধন করার মধ্য দিয়ে কৃতিত্ব নেওয়ার প্রতিযোগিতায় মোদিজি নিশ্চয়ই প্রথম হওয়ার চেষ্টা করছেন। কিন্তু জেনে রাখুন বাংলার মানুষ, এগুলো সমস্ত কংগ্রেসের আমলের প্রকল্প।
এই নিয়ে এই নিয়ে এই নিয়ে চর্চা চলছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। তৃণমূল কংগ্রেস বলছে যে এই সমস্ত জিনিস হচ্ছে মমতা ব্যানার্জির মানে এখন ওই বর্তমান সময়ে, আর এদিকে বিজেপি বলছে অনেক প্রকল্প আছে যেগুলো তিনশো মিটার জায়গা দিতে পারছে না মুখ্যমন্ত্রী, এরকম প্রকল্প।
তাহলে এটা তো মমতা ব্যানার্জি স্বীকার করছে নিশ্চয়ই যে মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে হাতে হাত ধরে সরকার করেছিল, সেটা যে ভুল হয়েছিল সেটা কিন্তু বলছে না। ভালো করে বোঝার চেষ্টা করুন। আজকে যে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে সেটা তো বিজেপির দয়া, সেটা কমসে কম বল। কিন্তু আমি যেটা বলছি সেটা কি, আমি ইতিহাসটা বলছি, খোঁজ নিয়ে দেখুন। Kolkata metro rail A B A Barkat Gani Khan চৌধুরীর নেতৃত্বে শুরু হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন, আপনার কোনো অসুবিধা নেই।
আমি নিজে যখন রেল দপ্তরের প্রতিমন্ত্রী ছিলাম, দায়িত্ব নিয়ে বলছি, শেষ যে সাপ্লিমেন্টারি ডিমান্ড ফর গ্র্যান্টস রেলের এই কলকাতার হাওড়া থেকে শিয়ালদা গঙ্গা নদীর তল দিয়ে যে লাইন তৈরি হয়েছে, টানেল বোরিং মেশিন যারা বসিয়েছে তাদেরকে টাকা দেওয়ার অবস্থা ছিল না, সেই কাজ অসমাপ্ত হয়ে যাচ্ছিল। আমার আজও মনে আছে একশো কোটি টাকা শুধুমাত্র টানেল বোরিং মেশিনের শেষ পর্যায়ে কাজের জন্য সাপ্লিমেন্টারি ডিমান্ড ফর গ্র্যান্টসে আমি উদ্যোগ নিয়ে ডাক্তার মনমোহন সিং প্রধানমন্ত্রী তাকে অনুরোধ করে ব্যবস্থা করেছিলাম। তাই বলে রাখতে চাই, কৃতিত্বের প্রতিযোগিতায় মোদি দিদি নিশ্চয়ই ময়দানে নেমেছে, কিন্তু বাস্তবটা হলো এই, ইউপিএ সরকার ছিল বলে বাংলার মুখ্যমন্ত্রী আপনি ক্যালি নিতে পারছেন। দু নম্বর, আপনার তো বিজেপি সরকারের প্রতি কৃতজ্ঞতা দেখানো উচিত যে তাদের দয়াতে আপনি রেলমন্ত্রী হয়ে রেলের কাজ করতে পেরেছিলেন, সেটা বলবেন না। প্রতিযোগিতা করার সময় যদি বেইমান না হন তাহলে হয়তো বরকত গনি খান চৌধুরীর নামটা করবেন, আপনি বেইমান তাই করবেন না। বরকত গনি খান চৌধুরীর নেতৃত্বে এই মেট্রো, এই কলকাতার রেল, জেনে রাখবেন বাংলার মানুষ। হাজার বারোশো টাকা একটা সামান্য পয়সা দেওয়া হচ্ছে, পাশে ঝাড়খণ্ড দেয় আড়াই হাজার, তেলেঙ্গানা, কর্ণাটক তিন সাড়ে তিন হাজার টাকা করে দিচ্ছে। পশ্চিমবঙ্গের তৃণমূল নেতারা যখন ঘুষ নেয় তখন বলে বাজারে দর বেড়ে গেছে, আমাদের ঘুষ দেওয়ার পরিমাণ বাড়িয়ে দাও। ঘরের টাকার ভাগ সেখানে পরিমাণ বেড়ে গেছে, ঘুষ নেওয়ার ভাগ সেখানে পরিমাণ বেড়ে গেছে, তৃণমূল নেতাদের রোজগার বেড়ে গেছে, একতলা জায়গায় চারতলা বাড়ি, এক মোটরসাইকেল জায়গায় চারটে গাড়ি। তো বাংলার মা বোনেরা তাদের কেন বাজারের দরের সঙ্গে সঙ্গে তাদের কেন এই সরকারি সুযোগের সুবিধার পরিমাণ বাড়ানো হবে না? মনে রাখবেন যে পশ্চিমবঙ্গের থেকে অনেক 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 বেশি মা বোনেদের তাদের অনুদান দেয় অন্যান্য রাজ্যগুলো। পাশের রাজ্য ঝাড়খণ্ড, কংগ্রেস আর ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সরকার আড়াই হাজার টাকা সেখানে দিচ্ছে, খোঁজ নিয়ে আসুন। তাই যেটা বলতে চাই তাহলে এই যে বাংলার মা বোনেদের এক হাজার টাকা বারোশো টাকা দিয়ে খরিদ করবার যে প্রচেষ্টা তৃণমূলের, তাতে আর এখন ধার নেই, তাদের সেই অস্ত্রের মোর্চা পড়ে গেছে। আমরা তাই দাবি করেছি, কংগ্রেস দাবি করে বসে আছে এর মধ্যে, যে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ আড়াই হাজার টাকা করতে হবে। আড়াই হাজার, আড়াই হাজার, আড়াই হাজার বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের পরিমাণ, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে হবে। কারণ বাজারে সবকিছুর আগুন লেগে গেছে। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চালাকি করে কি করছে, একদিকে লক্ষ্মীর ভাণ্ডার, আরেকদিকে ক্লাবে ক্লাবে দুর্গাপুজোর অনুদান, উল্টো দিকে সেই টাকা তুলতে গরিব মানুষের মোটরসাইকেলের উপরে, মোটর যানের উপরে, বিদ্যুতের বিলের উপরে, জিনিসপত্রের দামের উপরে, জমি কেনা বেচার উপরে একের পর এক কর চাপিয়ে আদায় করতে চাইছে। অর্থাৎ মানুষকে মেরে তাদের প্রতিদিনের রোজগারের উপর হাত লাগিয়ে তিনি আরেকজনকে খাতি করতে চাইছেন। আমাদের বক্তব্য কি? যে রাজ্য সে নিজের রোজগার বাড়াক, রাজ্যে নিজের রোজগার বাড়াতে কি করতে হবে? শিল্প স্থাপন করতে হবে, বাণিজ্য করতে হবে, রপ্তানি করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, তবে না আমার রাজ্যের রোজগার বাড়বে, তবে না আমি খরচ করার ক্ষমতা অর্জন করব। এই করতে গিয়ে কি হয়েছে? আজকে পশ্চিমবঙ্গে সাত লাখ কোটি টাকা আমাদের আপনাদের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ। আপনি তো লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কিন্তু মা বোন আপনার বাড়িতে যদি শিশু জন্মগ্রহণ করে, শিশু যদি জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ হয়ে যাচ্ছে সত্তর হাজার টাকা। সূর্য দেখার আগে, তার অন্নপ্রাশন হওয়ার আগে, পৃথিবীর বাতাস নেওয়ার আগে আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে হাজার বারোশো টাকার, আর আপনার সন্তানের জন্যে মাথার উপরে ধারের বোঝার পরিমাণ হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। সাত লক্ষ দশ হাজার কোটি টাকা এই মুহূর্তে বাংলার মানুষের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ। অঙ্ক কষে মিলে নিন আপনারা। দেখুন, এই বিল হাস্যাস্পদ বিল। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি জিজ্ঞেস করব যে আপনি যদি এতই সৎ হন আর স্বচ্ছতা রক্ষা করে চলতে চান, তাহলে ইলেকটোরাল বন্ডের টাকা কোথা থেকে আসবে তা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন কেন? সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছিল কেন? ইলেকটোরাল বন্ডের টাকার উৎস জানতে বলুন। এক, আপনি যদি এতই স্বচ্ছ হবেন তাহলে সব থেকে আগে বলে দিন যে ভারতবর্ষের সিবিআই, ভারতবর্ষের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি, তারা স্বাধীন সংস্থা, সেখানে সরকারি কোনো হস্তক্ষেপ চলবে না। কে তাদের চেয়ারম্যান হবে, সিবিআইয়ের কে ডিরেক্টর হবে, ইডির কে ডিরেক্টর হবে, তা ঠিক করার জন্য স্বাধীনভাবে একটা সংস্থা তৈরি করা হোক, যারা ঠিক করবে যোগ্যতা অনুযায়ী কারা সিবিআই ডিরেক্টর বা ইডির দায়িত্ব নেবে। সেখানে না ভারতবর্ষের প্রধানমন্ত্রী, না গৃহমন্ত্রী, না কারোর কোনো দখল থাকবে না। তাদেরকে সম্পূর্ণভাবে স্বাধীন ক্ষমতায় আপনি প্রতিষ্ঠিত করার জন্য একটা বিল আনুন যে আজ থেকে ইডি বা সিবিআই তারা কারোর তাবেদারি করবে না। সুপ্রিম কোর্ট বলেছিল যে সিবিআই হচ্ছে কেজড প্যারট, অর্থাৎ খাঁচায় থাকা টিয়া পাখির নাম সিবিআই। আমি বলিনি, সুপ্রিম কোর্ট বলেছিল, যে কারণেই বলুক বলেছিল। তাই সিবিআই আর ইডি যারা প্রতিদিন সুপ্রিম কোর্টে গাল খাচ্ছে, একই কথা বলে অকর্মণ্য অযোগ্য, তারা কিন্তু কেউ অকর্মণ্য অযোগ্য নয়, তারা তাদের পলিটিক্যাল মাস্টারদের কথা শোনার জন্যে তারা অকর্মণ্য হয়ে আছে। তাই পলিটিক্যাল মাস্টারদের কর্তৃত্ব, অধিকার সমস্ত কিছু খতম করার জন্য আগে পার্লামেন্টের বিল আনুন, তারপরে এই সংশোধনী আনবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোন সিবিআই কোন ইডির ক্ষমতায় তদন্ত করবে বলুন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোন সিবিআই কোন রাজ্যের কোন সিআইডির তদন্ত করার ক্ষমতা আছে বলুন? আপনারা কেউ কিন্তু লোকপাল তৈরি করছেন না, লোকপালকে ভুলে গেলেন আপনারা। অথচ লোকপাল লোকাযুক্তকে সামনে রেখেই এ ভারতবর্ষে আন্না হাজারের নেতৃত্বে প্রথম সর্বোচ্চ পদে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল দিল্লিতে, মনে করে দেখো। সেই কারণে ভারতবর্ষের কংগ্রেস পার্টি, ইউপিএ সরকার হেরেও ছিল, এমন মিথ্যা প্রচার হয়েছিল। কিন্তু আজও ক্ষমতা আসার পরেও লোকপাল হলো না, লোকাযুক্ত হলো না। কাগজে কলমে কি আছে দেখার দরকার নাই, কিন্তু তাদের কোনো বাস্তব চেহারা, তাদের কোনো বাস্তব অস্তিত্ব এ ভারতবর্ষের মানুষ জানে বলে আমার মনে হয় না। লোকপালকে ক্ষমতা দিয়ে দিন, তাদেরকে আলাদা দায়িত্ব দিয়ে দিন, আলাদা দপ্তর দিয়ে দিন, তারা দুদিনে ঠিক করে দিক কোন মন্ত্রী কোথায় কি চুরি করছে না করছে। আপনার মাথা ব্যথা কিসের? জায়গা তো আছেই, আইন তো করেছিল কংগ্রেস আমলে, ইউপিএ সরকার, তারা আইন করেছিল লোকপাল, তারা আইন করেছিল লোকাযুক্ত, তাদের অস্তিত্বের কি হলো বলুন?
আজকে দিয়ে জয়েন্টের ফল বেরোবে।
এটা তো জরুরি ছিল, কারণ এই ফল প্রকাশ না হওয়ার কারণে ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ সম্পর্কে অন্ধকারে থাকতে তারা বাধ্য হয়েছিল। সরকারি নানা টাল বাহানায় এর মধ্যেই কলেজে কলেজে সব ভর্তির সুযোগ ছাত্রছাত্রীরা হারাতে বসেছে। কোথাও ভর্তি হচ্ছে না নানা কারণে, কোথাও ওবিসির কারণে, কোথাও সরকারের উদাসীনতার কারণে। এমনিতেই পশ্চিমবঙ্গের যা শিক্ষা ব্যবস্থা তা বারো বেজে তেরো হয়ে গেছে, তার মধ্যে গোদের উপর বিস্ফোরার মতন পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতা আর ব্যর্থতা, অক্ষমতা, নিষ্কর্মণ্যতা এ বাংলার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়েছে। পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থা আজকে রুগ্ন করে তোলা হচ্ছে। আমি একটা কথা বলতে পারি, পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করা হচ্ছে, পঙ্গু করা হচ্ছে। কারণ বেসরকারি শিক্ষা ব্যবস্থা অর্থাৎ তৃণমূলের নেতা মন্ত্রী যারা কোটি কোটি টাকা রোজগার করেছে তাদের নেতৃত্বে আগামী দিনে সম্পত্তি বানানোর জন্য এবং সেই সম্পত্তিকে ব্যবহার করে যাতে তারা ভবিষ্যৎকে তারা সুরক্ষিত করতে পারে, তার জন্যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করে পঙ্গু করে সেই সমস্ত নেতা নেত্রীদের তৈরি করা শিক্ষা প্রতিষ্ঠান এ বাংলায় ব্যাঙের ছাতার মতন গজাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ এই বিষয়টায় সতর্ক থাকবেন এবং সেই সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনাকে অনেক বেশি ব্যয় করে, অনেক বেশি খরচ করে আপনার ঘরের ছেলে মেয়েদের আগামী দিনে পড়াতে হচ্ছে এবং হবে। দেখুন, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি তো এমনি এমনি আসছেন না। উদ্বোধন করবেন শুধুমাত্র হলে তো দিল্লিতে বসে বসে উদ্বোধন করে দেওয়া যায় ডিজিটালি, তা তো তিনি করছেন না, সশরীরে আসবেন, সেখানে একটা বক্তৃতা হবে, বক্তৃতায় ঘুরিয়ে ফিরিয়ে উন্নয়নের গল্প হবে। উন্নয়নের গল্পের নায়ককে নরেন্দ্র মোদী এবং বিজেপি। মানেটা কি? আগামী দিনের ভোটে আমাকে সুযোগ দাও, এই তো গল্প। এখান থেকে তিনি বিহারে যাবেন কেন? সেখানেও ভোট আছে। রাহুল গান্ধীর আন্দোলনের তাড়া খেয়ে যখন আজকে ত্রাহি ত্রাহি রব উঠেছে বিজেপি শিবিরে, তখন বিহারে গিয়ে বিহার বাঁচাও করতে থাকে, সেখানে উদ্বোধনের ব্যবস্থা করতে হবে। এখন উদ্বোধনের মাধ্যমে এই বিজেপি সরকারের বিরুদ্ধে যে মানুষের ক্ষোভ বিক্ষোভ সেগুলোকে ধামাচাপা দেওয়া, প্রশমিত করার চেষ্টা হবে। ঠিক যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী নেমে পড়েছে ময়দানে, দুয়ারে দরবার শুরু হয়ে গেছে, কাজে নাই, কাম নাই, রুটি নাই, রুজি নাই, লুট চুরি খুন ডাকাতি ধর্ষণ চালাচ্ছে কিছু নাই, দুয়ারে সরকার, সব সমস্যার সমাধান, লেলে বাবা চারানা, সব সমস্যার সমাধান হয়ে যাবে। দিদি লেলে বাবা চারানা, সব সমস্যার সমাধান। দেখুন, এটা যাকে একটা কথা আছে ইংরেজিতে ফোরগন কনক্লুশন, এটা সবাই জানতো, কারণ বাংলার মুখ্যমন্ত্রী না হলে বাজার থাকে না। বাংলার মুখ্যমন্ত্রী এটা করতো সবাই আমরা জানি। এখন নির্বাচন কমিশন কি করবে সেটা তারা দেখবে। মাঝখান থেকে বলির পাঠা হয়ে গেছে মনোজ পন্ত সাহেব, আর নির্বাচন কমিশন কি করবে সেটা তাদের উপর নির্ভর করছে। কি কার করবে, কোর্টে যাবে, কেস করবে। খুব বেশি যদি হয় টিএন সেশনে যদি ডিএনএ থাকে এদের মধ্যে, তাহলে পশ্চিমবঙ্গের নির্বাচন প্রক্রিয়াটাকে তারা বন্ধ করে দিতে পারে, বলতে পারে আমরা করব না। যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে তাহলে পশ্চিমবঙ্গের নির্বাচনই করবো না বলতে পারে তারা, এতটা বলতে পারে। তার মধ্যে কোর্টেও যেতে পারে নির্বাচন কমিশন।
কিন্তু বলির পাঠা হবে মনোজ পন্থ, কারোরই কিছু হবে না তার জন্য। বেহাল তো বটে, এখানে অর্থনীতি বেহাল, রাস্তার টাকা দিবে কি? রাস্তার টাকা দিলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতে পারবে না, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিলে পুজোর টাকা দিতে পারবে না। তাই মানে মানে একদিক তো খতম করো। রাস্তা থেকে এখন কোটি কোটি টাকা খরচা হবে, হাজার হাজার কোটি টাকা খরচা হবে, সারা বাং পশ্চিমবঙ্গের রাস্তাঘাট শেষ। যদি এইখানে টাকা দিতে হয় লক্ষ্মীর ভাণ্ডার আটকে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার আটকে গেলে ভোট আটকে যাবে, ওদিকে পুজোর চাঁদা আটকে যাবে, এক লক্ষ দশ হাজার টাকার প্রতিশ্রুতি আটকে যাবে, সেসব ক্লাবগুলো রেগে যাবে। অতএব মানে মানে একদিকে তোরা মর, আরেকদিকে আমাকে দে, তোদের ভেজে আমি তোদেরকে খাবো। মাছের তেলে যেমন মাছ ভাজি আমরা, দিদি তোদেরকে ভেজে তোদেরকেই খাবে। তো প্রতিদিন তো কথা বলছি,
তারা ইনকাম করে। কোথাও কি বুমেরাং হয়ে যাচ্ছে তৃণমূলের এই একের পর এক?
কিছুই না, এদের ফালতু কথা থেকে বিশ্বাস করছে না, কারণ বাস্তবের মাটি তো অন্য কথা বলছে না। এখানে রোজগার নাই বলে তারা চলে গেছে। এখন প্রলোভন দেখি এখানে নিয়ে এসে বাঙালি অবাঙালি, পরিযায়ী অপরিযায়ী, এই একটা ন্যারেটিভ করার চেষ্টা করছে। পরিযায়ীদের নিয়ে রাজনীতি হচ্ছে বাংলা কথা। প্রতিদিনই বলছি আমি এই কথাটা, যে তাদের যদি সত্যি ভালো চাও সেই রাজ্যে গিয়ে তুমি তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করো। তারা কেন এই রাজ্যে পালিয়ে আসবে? কেন আমি পাঁচ হাজার টাকা কেন দিতে যাব? তাদেরকে অধিকার নাই বাইরের রাজ্যে কাজ করে খাবার? তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সারা বাংলায় প্রতিষ্ঠিত, সারা বাংলায় তৃণমূল, তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে আজকে দীর্ণ। সব চোর, সব চোর এক দলে, চোরের কাণ্ড লণ্ডভণ্ড। তাই সর্বত্র বাংলায় আজ তৃণমূল দলের গোষ্ঠীকন্দল অব্যাহত। ডাল মে তো কুছ কালা হয় জরুর, কিছু তো গন্ডগোল আছেই, সেটা বিজেপি পার্টির নেতারা ভালো বলতে পারবে।